তো আমাদের গ্রামের মাঠ, যেদিকে যায় চোখ যায় শুধু সবুজ আর সবুজ, মাঝখানে কিছু বীজ আছে আর কি, ধানের বীজ বিছন যেটা, আর তার মাঝখানে আছে আমাদের ক্ষেত, যেটাকে পাতাকপি বলে এখন। তো পুরা মাঠটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের মেন রোড, পুরা মাঠটা একদম সবুজে পরিপূর্ণ। আর দুই চারটা মাঠের চাইতে আমাদের মাঠটা একটু ব্যতিক্রম আছে, কারণ পুরা মাঠই একদম ধানাবাদ হয়, শুধু মাঝখানে এক জায়গায় আছে হলো আমের গাছ, সামনে কিছু বাগান আছে, বাদ বাকি সব। তো এটাই আমার একমাত্র আমাদের পাতাকপির বাগান। তো এখানে 450 গাছ আছে, খরচ মোটামুটি 2000 পার হয়ে গেছে। এখন যদি দাম থাকে তাহলে অবশ্যই আমরা লাভবান হব, বিশেষ করে এগুলা অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়। তাহলে সামনের মাসের 8-10 তারিখের মধ্যে সব কিছু ক্লোজ করতে হবে আর কি, বা বড় হয়ে যাবে। কিছু ফুলকপি, মাঝখানে কয়েকটা ফুলকপিও ছিল এবং পেঁয়াজের চারা আছে, এবং পুরো মাঠটাই দেখতে পাচ্ছেন যে সবুজে পরিপূর্ণ, মাঝখানে পেঁয়াজ আছে। আমরা আইডিয়া করছিলাম এবার পেঁয়াজ এবং আলুর দাম কম হবে, এজন্য ওই ক্ষেতটা একটু কম দেওয়া হয়েছে। তবে পাতাকপি আল্লাহ ভরসা। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। সপ্তাহে একটা 3 মিনিটের বেশি ভিডিও দিতে হবে, দেখে আমি আপনাদের 3 মিনিটের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। এখান থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে না গাছপালার জন্য, তবে কাছেই মাঠ থেকে বাড়ি। আর শীতের মৌসুমে দুপুরবেলা আসলে ভালো লাগে। আশা করি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশেই থাকবেন। আমাদের main road, Sapahar to Nazipur road.